আসসালামু আলাইকুম। বাংলাদেশও গতকালকে যা চলছে, পুরা মুসলিম বিশ্ব, মুসলিম উম্মা, খালি মুসলিম না, যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে তারাও ফিলিস্তিনের মুসলমানের লাগে খান্দের, এর লাগে প্রতিবাদ করে। আলহামদুলিল্লাহ সকলেই করে, আমরা দেশের মানুষও করে, আমরা প্রতিবাদের পক্ষে। তো প্রতিবাদ তো প্রতিবাদের মতন হন না, সব দান্দাবাজ বাটফার সকল সব প্রতিবাদ করে। ইটা ও যে দেশের সম্পদ নষ্ট করায়, এটা ও যে কালকে আমরা সিলেট কিতা কেএফসি আর বাটা শোরুম বাংলায়, কেএফসি বাঙ্গিয়া বাংলায় বালা কথা, কেএফসি কিন্তু এখন ইসরায়েলের সম্পদ নাই, এটা আমার বাংলাদেশে অবস্থিত, আমার বাংলাদেশের মানুষ এটা করছে, বাংলাদেশের সম্পদ, ঠিক আছে। ইসরায়েলের পণ্য আছে, আমরা খাইতাম নাই, আমরা এটা বয়কট করবো, আমরা এটা ইউজ করতাম না, আমরা কিনতাম না, তাইলেই তো হয়। আমি আর একবার বিল্ডিং ভাঙ্গার দরকার আছে নি? এই বিল্ডিং হলো আমার এলাকার সম্পদ, হয়তো আমার সিলেটের মানুষের বিল্ডিং, সিলেটের মানুষের দোকান, এটা আমরা এলাকার সম্পদ, এলাকার সম্পদ তো আমি নষ্ট করতে পারি না। এলাকান বয়কট করবো আমি, আমি প্রতিবাদ করবো, আমি খাইতাম না, আমি ইউজ করতাম না, কিনতাম না, তাইলেও তো হয়। তারা যা আনছে আনছে, পরে আর তারা আনতো নাই। তো এই প্রতিবাদের নামে গিয়া শুরু করলাম বাটফারি, দান্দাবাজি, সবটা হইলো দান্দাবাজ, সবটি দান্দাবাজ, দান্দাবাজ সকলতে গিয়া যা আইন যা করি দইরা জুতা দেখলাম নে, এরপরে বস্তা বইরা জুতা নে, হতানি প্রতিবাদ বয়কট। এই যে জুতা এগুন নিলে তারা, তোরা তো জুতা এগুন নিয়া চুরি কইরা এগুন নিয়া ফিনবে, তোর মা বোন বাপ দাদা সকলটি ফিন্দাইবে, নাইলে বেচবে, বেচা টাকা কামাইবে, বাটফারি শুরু করতে হয়। ওটা ওটানি বয়কট, ওটা দান্দাবাজি। এটা সকলটি যত নিছে সকলটির ছবি আছে সোশ্যাল মিডিয়াত, ফেসবুকে সবটির ছবি আছে, সবটির আইনও এটা আনা হোক। এটা দান্দাবাজ, কারণ এগুলো দান্দাবাজরা স্বার্থপররা, এটা জেনে জিনে যাইব নিজের স্বার্থ ঢুকাইব। স্বার্থপররা দেশের লাগি ক্ষতিকর, সমাজের লাগি ক্ষতিকর। যারা স্বার্থপর মানুষ, বেশি স্বার্থ, নিজের স্বার্থ ঢুকায়, এটা সমাজের লাগি ক্ষতিকর, দেশের লাগি ক্ষতিকর। দান্দাবাজের বাচ্চাই, এটারে প্রতিবাদ হয় না, বয়কট হয় না। বাংচত দোকান, বাংচত দোকানপাট বিল্ডিং সব ভাঙ্গি লাইছো, পালা কথা। জুতা মুতা এগুন নেওয়ার দরকার, এগুন ভালো যা নষ্ট করে যা তোরা, তোরা দিয়ে এগুন নিয়ে আবার ওইটা নি বয়কট, তোরা এগুন নিজে বেচতে নাই, কিনতে নাই, তাহলে কে লাগে নিছত, নেওয়ার কিতা দরকার? বাট ফারের বাট ফার হল সব বাট ফারি। এটা দেখে কিবা আরো ইসরায়েলের মানুষ আসে, ইসরায়েলের ইসরায়েলের প্রেসিডেন্ট এটা দেখে আসে, এটা কয় আর বালা ওটা নি প্রতিবাদ, এটা দেখে তারা আরো সাহস পার, ওই যে এটা তো বাটফার, এটা তো কোনো কোনো লগে না, এটা তো দান্দাবাজ, নিজের দান্দায় চলে, দান্দাবাজের বাচ্চাই দেশের সম্পদ নষ্ট করে দান্দাবাজি শুরু করছো। আর মানুষ নাই, আর ইয়ে নাই, আর দেশ নাই, আর মুসলিম আরব আমিরাত, এই যে আরব আমিরাতর সে কিতা করে প্রতিবাদ করে, তারা কি করে নিজের দেশের সম্পদ নষ্ট করেননি না, নিজে ঠিক মতন আমরা মতন তো ফালার যা ফালানি খালি বাঙালির, বাঙালির ভিতরে যা খালাই ফালানির স্বভাব, যার বাচ্চেন গিন্না গিন্না করে বাংলাদেশের মানুষের মানুষ হিসাবে গিন্না করে মানুষের কার্যকলাপ দেখিয়া। যাই হোক, আল্লাহ ফিলিস্তিনে রক্ষা করুক, আমরা দেশের মানুষের হেদায়ত করুক।